নমস্কার বন্ধুরা, Rinku's Rannaghar আপনাদের স্বাগত জানাই। আঙুর দিয়ে একটি নতুন রেসিপি আজকে বানিয়ে নেব। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমাদের আঙুরটা পিষে নিতে হবে। আমি একটা মিক্সি জারের মধ্যে আঙুরটা অল্প অল্প করে দিয়ে পিষে নেব। পুরো আঙুরটা পিষে নিয়েছি এবং একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়ে শুধু আঙুরের জুসটা এখানে ব্যবহার করছি। এখানে একটা কড়াই নিয়েছি এবং এই আঙুরের জুসটা কড়াইটার মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা চিনি মিশিয়ে নেব। এখানে অবশ্যই আঙুরের মিষ্টতা অনুসারে চিনিটা ব্যবহার করতে হবে। আমি প্রায় পাঁচশো গ্রাম আঙুর নিয়েছি। এখানে প্রায় একশো গ্রাম মতো আমি চিনি মিশিয়ে নেব। গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে আঙুরের রসটা কিছুটা গাঢ় হওয়া পর্যন্ত এটা ফুটিয়ে নেব। রসটা বেশ কিছুটা গাঢ় হয়ে গেছে, এটা আরও কিছুটা গাঢ় করে নিতে হবে। এটা প্রায় রেডি হয়ে গেছে। মিশ্রণটা অনেকটাই ঠিক হয়ে গেছে। এবার এখানে অল্প একটুখানি ফুড কালার মিশিয়ে নেব। আমি এখানে গ্রিন ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এখানে মাত্র দু ফোঁটা গ্রিন ফুড কালার মিশিয়ে নিলাম। এটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এখানে খুব অল্প পরিমাণ ভিনিগার মিশিয়ে নেব।
এবার এটা কিছুটা ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণটা বেশ কিছুটা ঠান্ডা করে নিয়েছি। আঙুরের রস দিয়ে আমাদের সুন্দর একটা জ্যাম তৈরি হয়ে গেছে। এবার এটা একটা শুকনো জারের মধ্যে ভরে রেখে দেব। আমি এটা ভরে রাখার জন্য এরকম একটা জার নিয়েছি, এই জারের মধ্যে এটা ভরে নেব। এটা একেবারে ঠান্ডা করা যাবে না, অল্প একটুখানি গরম থাকা অবস্থায় জারের মধ্যে ভরে নিতে হবে। আঙুর দিয়ে জ্যাম রেডি। এই আঙুরের জ্যাম বানানোর সময় কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। আঙুরটা পিষে নেওয়ার পর রসটা ভালোভাবে ছেঁকে নিতে হবে এবং জ্যামটা বানানোর সময় এটা খুব বেশি গাঢ় করে নেওয়া যাবে না। গরম অবস্থা থেকে ঠান্ডা হলে মিশ্রণটা এমনিতেই গাঢ় হয়ে যাবে, সে কারণে এটা একটু নরম অবস্থাতেই গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। আঙুর দিয়ে এই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমার আপলোডেড ভিডিও সবার আগে আপনি দেখতে পান। নমস্কার।